হ্যালো বন্ধুরা, welcome to math Guru. কালকে কিছু 2022 টেট প্রার্থীরা ডিপিএস ভবন গিয়েছিল, সেখানে কি ওদেরকে জানানো হচ্ছে কখন আমাদের 2022-এ যারা যারা টেট পাস করে বসে আছে ওদের জন্য কখন নতুন রিক্রুটমেন্টটা আসবে, তাই জন্য ওরা খোঁজ নিতে ডিপিএস অফিসে গিয়েছিল। সেখানে কি ওদেরকে জানানো হচ্ছে আগে আপনারা সেই ভিডিওটা দেখুন, তারপরে পরবর্তী ভিডিও পরে আমরা আগামীকাল আমাদের নতুন রিক্রুটমেন্টের জন্য কি কি করতে হবে সেইটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব।
আজকে আমরা 22 স্টেট পাস ঐক্যমঞ্চের তরফ থেকে 22 স্টেট পাস পরীক্ষার্থীরা যারা পাস করেছি তারা ডিপিএসসিতে এসেছিলাম প্রথমে, কিন্তু ডিপিএসসিতে আসার পর আমরা সেখানে চেয়ারম্যানের সাথে দেখা করতে পারিনি বিভিন্ন কারণের জন্য। সেই ক্ষেত্রে আমরা জলপাইগুড়ি ডিআই অফিসে এসেছিলাম। ডিআই অফিসে ডিআই স্যারের সাথে আমাদের কথা হয়েছে। স্যার যেটা বললেন, যা আমাদের দাবি ছিল সেই সমস্ত আমরা তুলে ধরলাম। তারপরেও তিনি বললেন যে বর্তমানে আমাদের রাজ্য সরকার বা আমাদের পর্ষদ 2022 সালকে নিয়ে ভাবতে খুব একটা রাজি নয়, কারণ এখন ওই প্রশ্নভুল মামলা বা ওই ওবিসি মামলা, এছাড়াও 32,000 ক্যান্সেল মামলা, এটা নিয়েই তারা ব্যস্ত আছে। এই কারণে আমাদেরকে মানে আমাদের আগামী যে সমস্ত আমরা ভেবে রেখেছি প্রোগ্রামগুলো আমরা করব, সেইগুলোর দিকে হস্তক্ষেপ করতে হবে, সেই বিষয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। কারণ এই মুহূর্তে আমাদেরকে নিয়ে কিচ্ছু ভাবা হচ্ছে না। আর আমরা বলেছিলাম এখানকার ভ্যাকেন্সি কত আছে বা সেটা নিয়ে, তিনি সেটা এখনো প্রপারলি বলতে পারলেন না। বললেন যে প্রত্যেক বছর ভ্যাকেন্সি পাঠানো হয়, প্রত্যেক বছর জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে মোটামুটি 100-150 জন করে রিটায়ারও করে। তো সেই অনুযায়ী প্রত্যেক বছরই ভ্যাকেন্সি কিন্তু বাড়ছে। সেই অনুযায়ী দেখা গেলে ভ্যাকেন্সি একটা পর্যাপ্ত পরিমাণ আসা উচিত, কিন্তু কতটা আসবে সেটা নিয়ে আমরা নিশ্চিত নই। এমতাবস্থায় আমরা বলবো বা আমি বলবো, আমাদের 22 স্টেট পাসদের একটা বৃহত্তর আন্দোলনের দিকে যেতে হবে। ডিপিএসসির সামনে আমাদেরকে বড় আন্দোলন করে সেটা দেখাতেও হবে।
West Bengal primary board, education minister আর চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, এই তিনজনই আমাদের জন্য কিছু করতে পারে, এছাড়া কেউ ডিপিএস কিছু কাজটা করতে পারবে না। কিন্তু স্টেট গভর্নমেন্ট যা বলছে এই ওবিসি কেসটা যা আপনারা স্ক্রিনে দেখছেন, তাই জন্য ওরা রিক্রুটমেন্ট প্রসেসটা চালু করতে পারছে না। এই ওবিসি কেসটা মাত্র 5-7 মাস হয়েছে এই কেসটা সুপ্রিম কোর্টে লিস্টেড হয়েছে। এর আগে তো আমরা তো 2023 2022-এ টেট পাস করেছি, 2 বছর স্টেট গভর্নমেন্ট কী করেছে? সেই 2 বছর যা আমাদেরকে নষ্ট হয়েছে সেই গভর্নমেন্টটা কি আমাদেরকে ফিরিয়ে দিতে পারবে? আর এই কোর্টে কেস যা বলছে 32,000 যা প্রাইমারি টিচারের কেস হয়েছে কলকাতা হাইকোর্টে, তাই জন্য একটা রিক্রুটমেন্ট প্রসেসটা ডিলে হতে পারে। তো আমি আপনাদেরকে বলেছি যে এই আগামী 10 বছর এমনি আমরা সবসময় কেসটা দেখতেই পারবো, কারণ অনেক দুর্নীতি হচ্ছে, সেখানে কোনো কোশ্চেন মার্ক নেই। আপনার প্রাইমারিটা হোক, এসএসসিটা হোক, নাহলে ওয়ার্ক এডুকেশন আর ফিজিক্যাল এডুকেশন হোক, সব রিক্রুটমেন্টেই তো দুর্নীতি হয়েছে। তাহলে এরকম কেসটা তো সবসময় চলতে থাকবে। তাহলে এরকম কেসটা চললে কি আমাদের নতুন রিক্রুটমেন্টটা আসবে না? অলরেডি তো 3 বছর হয়ে গেছে। যারা ভাবছে কি বাড়িতে বসে বসে রিক্রুটমেন্টটা চলে আসবে, সেটা কোনো দিন হবে না। আপনাদের জানিয়ে আছে, 2014 সালে আপার প্রাইমারি রিক্রুটমেন্টটা বের হয়েছিল, 2025 হয়ে গেছে, তার অবধি 100% রিক্রুটমেন্টটা শেষ হয়নি, 10 বছর থেকে বেশি হয়ে গেছে। যদি আমরা এরকম বাড়িতে বসে থাকলে এরকম আমাদেরও হাল হতে পারে। 10 বছর থেকে আমরা বসেই থাকবো, অলরেডি তো 3 বছর হয়ে গেছে, আমাদের রিক্রুটমেন্টটা আসছে না। ওবিসি কেসে কোনো জায়গায় জাজমেন্টে মেনশন নেই কি যতদিন এই কেসটা চলবে ততদিন কোনো রিক্রুটমেন্টটা আসতে পারবে না, কোনো জাজমেন্টে এই স্টেটমেন্টটা লেখা নেই। তো কেন স্টেট গভর্নমেন্ট রিক্রুটমেন্টটা করছে না আমি বুঝতেই পারছি না। মুখ্যমন্ত্রী নিজে বলেছে ওনার হাতে 1 লাখ থেকে বেশি টিচার ভ্যাকেন্সিটা আছে। যদি ওনার হাতে টিচার ভ্যাকেন্সিটা আসলে উনি রিক্রুটমেন্টটা কেন করছে না? 1 লাখ থেকে বেশি ফাঁকা টিচার ভ্যাকেন্ট পোস্টটা আছে, তার মানেটা হলো যে আরটি আর এনসিটি একটা গাইডলাইন আছে কি টিচার আর স্টুডেন্ট রেশিওটা 30:1 আর 35:1 হতেই হবে, তাহলে ওই রেশিওটা ফুলফিল করা যাচ্ছে না, সেটাও তো ভায়োলেট হচ্ছে। আরটি যা একটা দেওয়া আছে সেটা তো এটা পুরোপুরি ভায়োলেশন হচ্ছে। তাহলে স্টেট গভর্নমেন্ট কী ভাবছে, কেন রিক্রুটমেন্টটা করছে না, কেউ কিছু বলতে পারছে না। যত রিক্রুটমেন্ট হয়েছে সব জায়গায় দুর্নীতি হয়েছে। তারপরে এই 2022 টেটটা সব থেকে পরিষ্কার আর স্বচ্ছ আমি বলতে পারি একটা টেট পরীক্ষা হয়েছে, কিন্তু তারপর অত পরিষ্কারভাবে পরীক্ষা নেওয়ার পরে আমাদের 3 বছর থেকে আমরা বসেই আছি। তো আপনাদের যারা যারা 2022 টেট প্রার্থী আছে ওদেরকে একটু চিন্তা ভাবনা করতেই হবে, এমনি বাড়িতে বসে বসে চাকরিটা পাওয়া যাবে না, আমাদেরকে একটু আন্দোলনটা করতে হবে। গভর্নমেন্ট এমনি অনেক বিজি আছে, আগামী 4-5 মাস মধ্যে গভর্নমেন্ট আরও বিজি হয়ে যাবে এই কোর্ট কেসটা নিয়ে। এক্ষুনি এসএসসিটা নিয়ে গভর্নমেন্ট বিজি আছে, তারপরে আপনাদের প্রাইমারিটা যখন জাজমেন্টটা বের হবে, নিশ্চয়ই আমি বলছি পুরো প্যানেলটা বাতিল হবে কি বাতিল হবে না সেটা আমি বলতে পারবো না, কিন্তু এই যে যখন প্রাইমারিটা জাজমেন্টটা আসবে অনেকদের চাকরিটা যাবে, সেটা 100% শিওর। হতে পারে পুরো প্যানেলটা যে বাতিল হবে না, কিন্তু অনেকরা তো দুর্নীতি করেছে। ইডি নিজের রিপোর্টে ওখানে সাবমিশন দিয়েছে 151 করোড় ওরা রিকভার করেছে প্রাইমারি টেট স্ক্যাম থেকে, তো নিশ্চয়ই ওখানে কোনো না কোনো আপনার দুর্নীতি হয়েছে। তারপরে work education and physical education, সেটাও আপনারা দেখছেন 2-4 দিন আগে কি হয়েছে এই কেসটা নিয়ে। তো সেই কেসটা তো পুরো বছরই চলতে থাকবে, আগামী 10 বছর এমনি কেসটাই চলতে থাকবে। যারা ভাবছে 2026 আগে একটা তো ভ্যাকেন্সি আমরা পেয়েই যাব, তো হতে পারে 2026 আগে আমরা অ্যাডভার্টিজমেন্টটা দেখতে পারবো, কিন্তু আন্দোলনটা না করলে সেই রিক্রুটমেন্ট প্রসেসটা কোনো দিন 2026 আগে কমপ্লিট হবে না। তো আমাদেরকে এইটা ভাবতে হবে কি আমাদের যদি 2026 আগে শুধু অ্যাডভার্টিজমেন্টটা আমরা পাই, তাহলে এই রিক্রুটমেন্ট প্রসেসটা তো আবার শেষ করতে করতে 5 বছর থেকে বেশি সময় চলেই যাবে। তো আমাদের চাকরিটা কখন করব? আমাদের তো এমনি এজটা ল্যাপসই হয়ে যাবে। মোটামুটি এই করোনা কালে 2 বছর আমাদের ল্যাপস হয়েছে, তারপরে এই প্রশ্ন ভুল মামলাটা নিয়ে 1-1.5 বছর গভর্নমেন্ট রিক্রুটমেন্ট করেনি, তারপরে আবার এই ওবিসি কেসের নামে মোটামুটি 7-8 মাস হয়ে গেছে, আমাদের টাইমটা নষ্ট হচ্ছে। 4-5 বছর তো এমনি আমাদের নষ্টই হয়ে গেছে। অনেক এমনি ক্যান্ডিডেট আছে যারা বর্ডারে আছে, মানে 1-1.5 বছর ওদের হাতে টাইম আছে, তারপরে ওরা নতুন রিক্রুটমেন্ট জন্য অ্যাপ্লাইটাই করতে পারবে না, ওদের এজ লিমিটটা ক্রস করে যাবে। তো সেইটাও ভাবতে হবে আমাদেরকে, কোনোভাবেই 2025 আগে নতুন রিক্রুটমেন্ট জন্য অ্যাডভার্টিজমেন্টটা বের করিয়ে নিতে হবে গভর্নমেন্টের উপরে চাপ দিয়ে, নাহলে অনেক দেরি হয়ে যাবে। শুধু বাড়িতে বসে বসে আমাদের কাজটা চলবে না। সবাই আন্দোলন করছে। পিএসসি, কালকে পিএসসি ভবনটা ঘেরাও হয়েছিল, নিশ্চয়ই আপনারা অনেকেই জানে, পাবলিক সার্ভিস কমিশন ওখানে ঘেরা হয়েছিল। ওয়েস্ট কনস্টেবল জন্য যা কনস্টেবল রিক্রুটমেন্টটা কমপ্লিট করা যাচ্ছে না, তার জন্য একটা আলাদা করে কলকাতা হাইকোর্টে কেসটাও করা হয়েছে। শুধুমাত্র আমরা যারা 2022 টেট পাস প্রার্থী ওরাই বাড়িতে বসে আছে, ওরা কী চিন্তা ভাবনা করছে আমি বুঝতেই পারছি না। নিশ্চয়ই অনেক, আমি বলতে পারি 500-700 জন এমনি ক্যান্ডিডেট আছে যারা কন্টিনিউ এই আন্দোলনটা করছে। 4-5 দিন আছে অনেক 22 টেট প্রার্থীরা আপনাদের West Bengal প্রাইমারি বোর্ডে গিয়ে ওখানে আন্দোলনটা করেছে, কিন্তু আমাদের সংখ্যাবলটা অনেক কম, তাই জন্য আমাদের এই সাকসেস রেটটা খুব কম হচ্ছে, আমাদের কোনো সাকসেসটাই হচ্ছে না। 2022-এ যারা টেট প্রার্থী ওরা কন্টিনিউ যা 500-700 জন আমি যাদের নামটা নিচ্ছি ওরা কন্টিনিউ আন্দোলন করছে, কিন্তু ওখানে সংখ্যাবলটা অনেক কম আছে, তাই জন্য কোনো রেজাল্ট আমাদের হাতে পাওয়া যাচ্ছে না। তো সেই চিন্তা ভাবনাটাও আমাদেরকে করতে হবে। 2023 রিক্রুটমেন্ট প্রসেসটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, অলরেডি না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এনআইএস ডিএলএড আর 20-22 এই দুটো রিক্রুটমেন্টটাই বাকি আছে। আশা করছি এই মে ম্যাক্সিমাম আমি বলছি জুন জুলাই অবধি ওদের রিক্রুটমেন্ট প্রসেসটা শেষ হয়ে যাবে। কিন্তু এরকম না কি যদি একটা রিক্রুটমেন্ট চললে অন্য রিক্রুটমেন্টটা হতে পারে না। 2014-তে যা কেস চলছে 2014 রিক্রুটমেন্ট, তারপরে 2017 রিক্রুটমেন্টটা তো হয়েছে, তারপর 2017 যে রিক্রুটমেন্টে কেস অলরেডি চলছে, কিন্তু 2022-এর রিক্রুটমেন্টটা আমরা দেখতে পেয়েছি। বিহারে সেম দেখতে আপনারা অনেকেও বিহারে পরীক্ষাও দিয়েছে, বিহারে কীরকম রিক্রুটমেন্টটা হচ্ছে আপনাদের জানা আছে। বিপিএসসি টিআরই 1.0 সাপ্লিমেন্টারি রেজাল্টটা আজ অবধি বের হয়নি, কিন্তু বিপিএসসি টিআরই 2.0 রেজাল্টটা মেন রেজাল্টটা আমি বলছি বের হয়ে গেছে, রিক্রুটমেন্টটা শেষ হয়েছে। তারপরে BPSC TRE 2.0 supplementary result, BPSC TRE 1.0 supplementary result, তারপরে এনআইএস ডিএলএড যে রেজাল্টটা বের হয়নি, কিন্তু বিপিএসসি টিআরই 3.0 রিক্রুটমেন্ট প্রসেসটা অলরেডি কমপ্লিট হয়ে যাবে মে ফার্স্ট উইক অবধি। তো অন্য স্টেটটা তো একটা রিক্রুটমেন্ট প্রসেস নাও কমপ্লিট করলে নতুন রিক্রুটমেন্ট প্রসেসটা ওরা চলেই যাচ্ছে। তো আমাদের স্টেটে কী প্রবলেম? আমরা কি বিহার থেকে আমরা বেশি পিছিয়ে গেছি? ওখানে যেরকম বিহারে যেরকম লোকরা কাজ করছে, আমাদের স্টেটে সেরকম এমপ্লয়ি নেই যারা এরকম কাজটা করতে পারবে। এটা পুরোপুরি গভর্নমেন্ট একটু ফালতু একটা ঝুলিয়ে রেখেছে আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা। কখন এইটা কমপ্লিট করবে কেই বলতে পারবে না। তো আপনাদেরকেও একটু চিন্তা ভাবনা করতে হবে। আমি এইটাও বলে দিচ্ছি, এই গভর্নমেন্টটাই আমাদেরকে চাকরি দেবো, অন্য গভর্নমেন্টটাও আমাদের কোনো ভরসা নেই। যেমনি বিজেপি তো অলরেডি আপনাদের উত্তরপ্রদেশ অনেক স্টেটে আছে, সেখানে তো কোনো ভ্যাকেন্সিটা বের হচ্ছে না। উত্তরপ্রদেশে তো 7-8 বছর হয়ে গেছে, ওখানে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টটা হচ্ছে না। উত্তরপ্রদেশ, ত্রিপুরা এই দুটো স্টেটেও তো অনেক স্ক্যাম হয়েছে টিচার রিক্রুটমেন্ট। উত্তরপ্রদেশে 69,000 প্যানেলটা বাতিল করা হয়েছে এলাহাবাদ হাইকোর্ট থেকে। ত্রিপুরাতে সেরকম এরকমই একটা কেস চলছে প্যানেল বাতিল নিয়ে। তো অন্য পার্টিরাও খুব ভালো না সেইটা আমি বলবো না, কারণ অন্য পার্টিরাও আমি জানি ওরাও যখন আসবে, যদি ওরা চলে আসলে ওরা শুধু এই রিলিজন আর কাস্ট নামেই আপনাদেরকে রাজনীতি করবে, চাকরি নিয়ে কোনো দিন রাজনীতি করবে না। এই টিএমসি গভর্নমেন্টটা আমাদেরকে চাকরি দেবে সেটা আমরা জানা আছে, কিন্তু এদেরকে একটু চাপ দিতে হবে। অন্য গভর্নমেন্ট আসলে সেরকম চাকরি দেবে কি দেবে না, কিন্তু বিজেপি আসলে নিশ্চয়ই ওরা হিন্দু মুসলিম কাস্টে একটা রাজনীতি করবে। তাহলে আমাদের যা আমরা এই ভয়েসটা রেস করছি চাকরির জন্য সেইটাও আমরা করতে পারবো না, হতে পারে। তো আশা করছি আপনারা আমি কি বলতে চাইছেন আপনারা একটু চিন্তা ভাবনা করুন। আর সবাইকে আমি বলছি, বিশেষ করে যারা 2022 টেট প্রার্থী আছে, ওদেরকে একটু বড় আন্দোলনটা করা খুব দরকার, তারপরেই আমরা নতুন রিক্রুটমেন্টটা দেখতে পারবো। কখন আন্দোলনটা হবে, কি স্ট্যাটাস আছে সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.